হ্যালো, এই হাঁটতে যাবি বললি সকালবেলা, পাঁচটা বাজে, আমি বেরিয়ে গেছি, আয়।
চলো চলো।
কোথাকার উদ্গান্ডুরে তোরা, সাইকেল নিয়ে কেউ আবার হাঁটতে বেরোয় নাকি?
অনেক দৌড়েছি, আর পাচ্ছি না ভাই।
ওরে
দেখ ঘাম ঝরিয়েছি, পেটটা অনেকটা ভেতরে ভেতরে ঢুকেও গেছে, একটু বার করতে হবে বুঝলি।
হ্যাঁ
গিয়ে একটু কচুরি খেলে ভালো হতো না?
হ্যাঁ বলে কি? হ্যাঁ, শুধু কচুরি কেন, তুই চারটে রসগোল্লা, চারটে গজা, চারটে ছানা জিলিপি গেঁদে খেয়ে আসিস।
ঠিক বলেছিস, যাই।
হ্যাঁ
এ পটল রাস্তায় পড়ে, এ পটল, এ পটল, এ পটল, কি হয়েছে পটল?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারটে উঠেছি, একটু ঘুমোতে দে, হেঁটেছি অনেক, ভালো লাগছে না।
আরে মর্নিং ওয়াক এসে ঘুমাবি নাকি? চল।
ওরে কিচ্ছু হবে না, একটু ঘুমোতে দে না বাবা, তুই জ্বালাতন করিস না।
এ পটল, তুই উঠবি না, আমি চলে যাবো।
হ্যাঁ ভাই, আরে ফটো তুলে দে না, অনেকদিন ফটো তোলা হয়নি।
তোর স্যার এই বেরোলেই ফটো তোলার ভাই।
এই দাঁড়া দাঁড়া, এই প্রথমে প্রথমে এরকম করে তুলবো, তারপরে এইরকম করে তুলবো, আর তারপরে এরকম করে তুলবো।
হ্যাঁ আচ্ছা, ওইভাবে ফটো হয়, ওইভাবে ভিডিও হয়।
ও এবার ভিডিও হয়, তাহলে কিভাবে তুলবো একটু বলে this, photo তুলতে হবে ভাই।
হ্যাঁ
তোল তোল না, তোল না, এই তোল না, এই তোল না।
আর তুলবো তুলবো, হ্যাঁ আর নে নে তো।
Tak, tak, din, tak, g, tak, tak, din, tak, g, tak, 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 tu, tak.